আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ ভিডিওটি সত্যি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের সঙ্গে তিনটি প্রশ্ন শেয়ার করতে যাচ্ছি, যার উত্তর জানলে আপনার ইসলামিক জ্ঞান আরও বাড়বে। প্রশ্নগুলো এতটা গুরুত্বপূর্ণ যা অনেকেই জানে না, তাই মনোযোগ দিয়ে শুনুন। এই তিনটি প্রশ্নের উত্তর জানলে আপনার দৈনন্দিন জীবনে খুব কাজে লাগবে। শুধু পড়া নয়, আমি উত্তরগুলো সহজভাবে ব্যাখ্যা করব যাতে সবাই বুঝতে পারে। প্রথম প্রশ্নটি শুনে নিশ্চয় আপনারা অবাক হবেন। প্রতিটি প্রশ্নের পেছনে আছে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, আপনি কখনো মিস করতে চান না। শেষ পর্যন্ত দেখবেন, এই তিনটি উত্তর আপনার ইসলামিক জ্ঞানকে নতুন মাত্রা দিবে। তো বন্ধুরা, আসুন একে একে এই তিনটি প্রশ্ন দেখি এবং তাদের উত্তর জানি। প্রথম প্রশ্নটি হল, কোরআন শরীফের বাংলা কি? কোরআন শরীফের বাংলা অর্থ হল পাঠযোগ্য গ্রন্থ, পঠিত বাণী বা বারবার পাঠ করার জন্য নাজিলকৃত কিতাব। আমি সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা দিচ্ছি। কোরআন শব্দটি আরবি শব্দ কর ধাতু থেকে, যার অর্থ পড়া, পাঠ করা বা তেলাওয়াত করা। তাই কোরআন শরীফ হল সেই মহাগ্রন্থ যা আল্লাহ তাআলা মানবজাতির জন্য নাজিল করেছেন পথ নির্দেশ, হেদায়েত ও জীবন বিধান হিসেবে। কোরআন শরীফ কোথায় নাজিল হয়েছে? কোরআন শরীফ প্রথম নাজিল হয়েছিল মক্কা শরীফে, জাবালে নূরের হেরা গুহায়। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর প্রথম ওহী নাজিল হয়। কোরআন শরীফ মোট তেইশ বছর নাজিল হয়েছে। মক্কা ও মদিনা এই দুই স্থানে ধাপে ধাপে নাজিল হয়েছে। মক্কায় নাজিল অংশকে বলা হয় মাক্কি সূরা, আর মদিনায় নাজিল অংশকে বলা হয় মাদিনা সূরা। কোন সূরা পড়লে শয়তান পালিয়ে যায়? সূরা আল বাকারা পড়লে শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে সূরা আল বাকারা পাঠ করা হয় শয়তান সেই ঘরে প্রবেশ করে না। এছাড়াও খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত হল আয়াতুল কুরসি, সূরা আল বাকারা আয়াত দুশো পঞ্চান্ন। এটি পড়লে আল্লাহর হেফাজত থাকে এবং শয়তান কাছে আসতে পারে না।